এনি টাইম এনিহোয়ার যখন তখন চলছে। I am here.
তুমি বলো আগে দিলে না কেন এইসবগুলো?
দেয়া যাবে না বাবু, সব সময় সব সময় তো দেয়া যাবে না।
তোমার দাদা না এইসবগুলো করেই না, তোমার দাদা এগুলো করে না, করে না, এইসব করে না।
আমি দিয়ে দিয়ে শুকিয়ে যাচ্ছি। করব না
এইসব না করে করে কি বলো তো, আমার জীবনটা পুরো ল্যাপস হয়ে গেছে।
সেগুলো। আচ্ছা চলো দেখি দেখি কেমন লাগে।
মাম্মামের জন্য কি গয়না বানিয়ে দিল নাকি?
হ্যাঁ গলাটা দিল।
সোনার গয়না। ওরে
বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি।
বিছানা একদম টান টান, সকাল সকাল উঠতে পারি না, অনেক অনেকটা লেটে উঠেছি আজকে, ভীষণ লেট হয়ে গেছে। বলছি কারণটা কেন লেটে উঠেছি। আর এদিকে বিছানাটা একদম গুছিয়ে নিলাম। এটা হচ্ছে ঠাকুর ঘরের বিছানা, এটাতে কেউ শয় না, তবুও সারাদিন ধামসা ধামসি তো হয়, তাই না? আর শীতের আমাদের অনেক কিছু তুলেই দিয়েছি, কারণ গোদা গোদায় ঢাকা ব্ল্যাঙ্কেট সব তুলে ফেলেছি, বুঝতে পেরেছো? আর ছেলে স্কুলে গেছিলো ভোরবেলা, তোমরা তো জানোই ভোরবেলা স্কুলে গেছিলো সাড়ে ছটার নাগাদ। আর এই দেখো মেয়ের কাণ্ড দেখো, এদিক ওদিক করছে। আর ছেলে একটু জাস্ট এসেছে, দশ মিনিট হলো এসেছে। আর আমাদের ঘরের কাজ একদমই হয়ে হয়ে ওঠেনি, একটাও না, মানে চলছে। এখন বাজে ঘড়ির কাঁটা তোমাদেরকে দেখিয়ে দিই, ওই দেখো এগারোটা দশ বাজে। অনেক কাজ পড়েছে গো। ছেলেকে বললাম শুধু জলগুলো একটু ভরে দে, ঠাকুরের এখন জল ধরতে গেছে, পাম্প চালিয়েছে বলে। আর এদিকে বাসন দেখেছো আমার বেশি একদম উপচে উঠছে। আর গ্যাসটা রাত্রিবেলা মুছে রেখেছিলাম বলেই না একটু সকালে চাটা খেতে পেরেছি, চা কিন্তু অলরেডির মধ্যে খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করা হলো না। যাই হোক, সকালবেলা তো এখন সকালই আছে, আমাদের কাছে সকাল, আর কার কাছে সকাল নেই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে কার কার এত বেলাতে সকাল হয়। তো যাই হোক, ব্লগটা একদম শুরু করে দিয়েছি অনেক দিন পর, অনেক দিন পর, বেশ কয়েকদিন পরেই বলতে পারো। সকাল থেকে একদম ব্লগ স্টার্ট করেছি। অনেক দিন হলো ব্লগ সকাল থেকে স্টার্ট করা হয় না, কারণ হচ্ছে নানা রকম নানা সমস্যার জন্য সকালবেলা একদমই ব্লগ শেয়ার করা হয় না, আর কাজগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এখন ওই দুপুরবেলা ব্লগ শুরু করছি, নইলে কাজ শেষ শেষ করে ব্লগ শুরু করছি। এই কি বলতো, প্রচুর আমরা একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেছিলাম, ওই কলকাতা যাতায়াতের পথ যাওয়ার জন্য, হ্যাঁ নানা রকম শরীরের মেয়েকে নিয়ে সব মিলে একটি মানে দেরি করে ব্লগ শুরু করা হয়। আজকে যেহেতু একটুখানি ঘরের কাজ শুরু করাতেই ব্লগ শুরু করে দিয়েছি। আর আমাদের কাজ চলছে, সবাই মিলে হাতাহাতি করে কাজ চলছে। তিনটে মানুষ মানে চারটে মানুষ, ও পুচকে তো কিছু করবে না, ও ঘুরে বেড়াবে, আর আমরা হচ্ছে তিনজন মানে বড় মানুষ, তিনজনে লেগে পড়েছি হাতে হাতে। তো চলো, আর মেয়ের অনেকগুলো দেখতে পাচ্ছি জামা কাপড় ভাঁজ করে রেখেছি, ওগুলো জায়গায় রাখবো। খাবার টেবিলটা প্রচুর অবস্থা কাজ ছিল, সমস্ত কাজ চলছে। আর দু চার দিন হলো না বেশি, মানে কলকাতা থেকে আসার পর একবার কেচেছিলাম, আর আজকে অনেকগুলো কাঁচা মেশিনে ঢুকিয়ে দিয়েছে। তো আর দাদাভাই মেশিনে ঢুকালো। আর এই ঘরে বিছানাটা দেখবে এখনও তোলা হয়নি, ওই ঘরে মা লাইটটা মাঝে মাঝে যে কী হয়। আর এই ঘরে বিছানা দেখেছো, মশারি যেমনকে তেমনই পড়ে আছে, কারণ হচ্ছে একটু লেট করে আমাদের উঠা হয়ে গেছে। কয়েকদিন হলো না একদমই ঘুম হচ্ছে না, সকাল সকাল উঠছি তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা ঘুমিয়ে গেছি। আবার উঠেছি পাক্কা ঘড়ির কাঁটাটা সাড়ে নটা বাজে আমরা উঠেছি, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে, বুঝতেই তো পারছো। সকালবেলা যে মানে লেট হয়ে যাওয়া মানে বেলা করে এই ঘরের কাজগুলো যে কি দেখে খিটখিটে নিয়ে লাগে, মাথা পাতা মানে পুরো ধরে যায় মনে হয় আমার কাছে। এরকম সবারই হয়, কাজ দেখে এমনি মাথা গরম হয়ে যায়। কিন্তু কি বলতো, ভোরবেলা না উঠতে পারি না, কারণটা হচ্ছে কি বলতো, রাত করে শোয়া, ওই দশটা নাগাদ তো শুতে পারি না, শুবো কি করে, মেয়ে তো ঘুমাবে না। তো এই হচ্ছে সবাই মিলে ব্যাপার, আমার ব্যাপারটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তো চলো, আর এখন ব্লগটা আমি শুরু করে দিয়েছি, সারাদিন সঙ্গে থাকো। হ্যাঁ, গুড মর্নিং তো জানা হয়নি, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম একদম সকাল সকাল। তো যাই হোক, আমার বাড়ি ঘরটা দেখলে মনে হবে তোমাদের না ঘর দোর পরিষ্কার রেখেছে, কিন্তু আমাদের কাছে আমার কাছে মনে হয় একটু পরিষ্কার নেই, কারণ ঘর ঝাড় মোছা এখনো কিচ্ছু হয়নি। বিছানা টিছানা ঝেড়ে না হলে তো ঘর মোছা যায় না, না ঘর ঝাড় দেওয়া যায় না। চলো তার আগে আমি এই বাসনগুলো মাজবো, মেজে তোমার দাদাভাই ওগুলো করছে করুক, বাসনগুলো অনেকগুলো আছে যেহেতু মেজে নিই। আর খাওয়া দাওয়া বলতে সকালবেলা আমরা পাউরুটি খেয়েছিলাম, ছেলেকে একটা বাউলি দিয়েছিলাম, সে বাউলিটা টিফিনে নিয়ে গেছিলো। আর মেয়ের স্যালাস খাওয়ানো হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া বলতে বারোটা থেকে সাড়ে বারোটার দিক করে আমরা জলখাবারটা খাবো, ঠিক আছে। উঠেছি লেট করে, আর খাওয়া দাওয়া একটু লেট করে, আর খাবো খাবো সকাল থেকে করলে না আর ঘরের কাজগুলো হবে না, বুঝতেই তো পারছো। চলো সারাদিন সঙ্গে থাকো, একটু দেখতে থাকো ব্লগটা।
মা আমার জন্য এখন ডিম টোস্ট করছে। এখন ডিম ফাটিয়েছে, কড়াই বসিয়েছে, এবার পাউরুটি বার করেছে,
আর এখানে কি দিলাম?
এখানে তেল দিলে।
তেল দিলাম।
হুম
আমরা খাবো না, তুই একা খাবি?
হ্যাঁ, তুমিও খাবে দুটো পাউরুটি তো।
আমি খাবো। আর বুনি
বুনি তো কিছুই, ও তো খেতে পারবে না।
পারবে না বা, বুনি তো বাচ্চা মানুষ।
না, ও স্যারেলাক্স দুধ ও সবই খাবে।
কড়াই ছেড়ে দিল ডিম টোস্ট।
দিইনি এখনো, দেবো। ডিম টোস্ট করে দিলাম, একটা ডিমে দুটো পিস পাউরুটি হয়, আর তার বেশি হয় না। তো ভালো করেই করে দিলাম, আমরা একটুখানি খাবো, তো সেই জন্য আমারও পাউরুটি নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য করবো। বললো একটুখানি আমার জন্য করো, আমি বললাম, জিজ্ঞাসা করলাম খাবে নাকি, করতে বললো, তাই ছেলেকে দিয়ে দিই, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আর বাড়ি ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর মেয়ে একটুখানি ঘুম দিচ্ছে, জানি না কতটা ঘুম দেবে। আর আমি জল খেয়ে বোতলটা ওখানে রেখে দিয়েছি, একদম ঘর পুরো ক্লিন করে দিয়েছি। আর আমাদের হঠাৎ করে না মেশিনটা কি হয়ে গেছিলো জানি না, তবে মেশিনটা এখন চলছে। অনেকগুলো না জামা কাপড় দেওয়া হয়ে গেছিলো, মানে লোডটা বেশি পড়ে গেছিলো মনে হয় না, জড়িয়ে গেছে। আর বেশিক্ষণ নেই, ষোলো মিনিট টাইম আছে, জল নিচ্ছে। আর আমি এদিকে না আমার একটা টপ ভিজিয়েছিলাম, মানে জামা, সাদা জামা তো একটুখানি আলাদাভাবে ভিজাতে হয়েছে, এটা কাচবো পরে হাতে। একদম ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম ক্লিন। হুম, ভালো হয়েছে। ঝপঝপ করে তাড়াতাড়ি করে স্পিডে খেয়ে, গরম তো, আর তাড়াতাড়ি করে স্নান করে নিবি চল, ঠিক আছে? স্নান করে পুজোটা দিবি। আর আমি এদিকে ভাত বসাবো আগে, এখানটা নিরামিষ পরিষ্কার না করলে নিরামিষের দিকে যেতে পারবো না, বুঝতে পেরেছো? আগে ডিম টোস্টটা করি, করে ভাত বসাবো, গ্যাসটা আবার পুছাপুছি করে। আর সমস্ত বাসন যা ছিল ধুয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই না ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ার পথে, আসার পথে তখন চিকেন নিয়ে এসেছে, চিকেন হবে আর কিছু একটা হবে। আর বাইরে পুরো খাঁকা পড়া রোদ, একদম পুরো রোদ। মেয়ের একটা কাঁথা শুকাচ্ছে, মেয়ে জল রোদে দিয়ে দিয়েছি, পুরো রোদে, মানে পুরো কী বলবো, পুরো একদম এখনও গ্রীষ্মকাল আসেনি, তার এত রোদের টেম্পার। চলো আমাদের টোস্টগুলো করে নিই। আমি বললাম না মেয়ে বেশিক্ষণ ঘুমাবে না, মানে কি বলবো তোমাদেরকে, জাস্ট আমি টোস্টগুলো করা হয়েছে, উঠে গেল। ওর এইটুকু ঘুম নিয়ে যে কী করে জানি না। ছেলে খেলো, দিয়ে মেয়েকে নিয়ে বললাম একটু বস, মেয়ের খাবার বানাচ্ছি, মেয়েকে খাওয়াবো এখন সাবু, সাবুই ফুটতে দিয়েছি, রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, নইলে কিন্তু তাড়াতাড়ি হবে না, জাস্ট তিন থেকে চার মিনিটের মধ্যেই সাবু হয়ে যাবে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর এইটাতেই এখন ভাত বসিয়েছি, এটাতে বেশ ভালো ভাত হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে সাবু বললাম বসিয়েছি। আর এদিকে আমি না খাবো বলে নিজের খাবারটা দেখো রেডি করে রেখেছি, ঠান্ডা হয়ে গেল, খেতে আর সময় পেলাম না, ছেলে খেয়ে উঠে গেছে। আর এইদিকে আমি এখন খাবো, খেয়ে দিয়ে চিকেন টিকেন ধোবো, ঠিক আছে? চলো খেয়ে নিই।
আমাকে দেখা,
দাঁড়াও, এটা এইভাবে দেখালে হবে না।
এইদিকে চলে এসো। চলে রান্নাঘরে ঢুকতে পেরেছি, তবে অবশ্য স্নান করে স্নান করে একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে এলাম। তো রান্না তো বসাতেই হবে, নইলে খাবো কি। তো অনেক যুদ্ধ লড়াই করে রান্নাঘরে ঢুকেছি। তা আবার তোমাদের দাদাভাই এলো দোকান থেকে, আসার পর আমাকে কেটে বেটে দিল, তারপর আমি রান্নাঘরটা ঢুকতে পেরেছি। কারণ আমার তো মানে মেয়েকে নিয়ে না আমি কিছুই পারছি না গো, মানে এমন সমস্যা, মানে রান্নাঘরে আমাকে ঢুকতেই দিচ্ছে না। একবার টয়লেট করে দিচ্ছে, পরিষ্কার করতে হচ্ছে, একবার পটি করে দিচ্ছে, পটিটা এখনও পর্যন্ত সকালে একবারই করেছে, মানে বললাম আর কি। আর এদিকে জামা চেঞ্জ করতে হচ্ছে, পড়াতে হচ্ছে, তারপর খাওয়াতে হচ্ছে, মানে আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত রান্নাঘরে ঢুকতে পেরেছি। আর এখন করছি করলা আলুই একটুখানি ওই চচ্চড়ি টাইপের। আর ছেলে স্নান করিয়ে দিয়েছি, ছেলেকে ছেলে স্নান করে পুজোও দিয়ে দিয়েছে, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, সবারই হয়ে গেছেন। তোমাদের দাদাভাই শুধু স্নানটা বাকি আছে, করবে কি করে, কাটাকুটি করছিল তো। আর মেয়ের এদিকে খাবার বসিয়ে দিয়েছে, ওই করলো। আর আমি এদিকে চচ্চড়িটা বসিয়েছি। কিছু দেখতে পেলে? হুম, ক্যামেরা উল্টে গেল। তো আর চিকেন চিকেনের জায়গাতেই আছে। ও দেখো নুন হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি। ছেলেকে বললাম একটুখানি মটরশুঁটিগুলো আছে একটুখানি ছাড়িয়ে দে। আর তোমাদের দাদা ভাই মেয়েকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে। আমার মেশিনের কাঁচাগুলো ফাইনালি হলো, মেলা হয়নি এখনো। হ্যাঁ হুম, হয়তো ছোটো পাড়া।
একটা মটরশুঁটিতে একটা মটরশুঁটি।
ওই দেখো,
এই লঙ্কাটা দিয়ে দিই,
ওই দেখো উকি মারছে। টুকি টাটা করে দাও তো মা, টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা করো, টাটা।
টাটা করে
ওই দেখো টাটা করছে, মানে এখন বোঝে যে ও টাটা করলেই না টাটা করে।
টাটা করে দাও, টাটা করে,
দু হাত দিয়ে, দু হাত দিয়ে টাটা করতে হয়। হ্যাঁ টাটা, ও নাচু নাচু নয়, টাটা মুখে বলো tata.
bye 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 bye, tata করে দাও।
এখন টাটা করতে শিখে গেছে, দেখতেই পেলে তোমরা, মানে এত কিছু ওর মধ্যে এসে গেছে, টাটা সব কিছু বুঝে।
টাটা।
এই এই ওই দেখো টাটা করছে। তো ভালো লাগে জানো তো, বাচ্চাদের নতুন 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 অতগুলো কিছু দেখতে পেলে না মায়েদের ভালো লাগে। তো কি বলতো, ছোট থেকে মানুষ করেছি। হ্যাঁ মুখে বলছো তুমি, তুমি কার জামা পরেছো, তুমি কার জামা পরেছো?
আবার বলছো টাটা।
বলো আমি দিদির জামা পরেছি। হ্যাঁ আমার মেয়ের জামা, মেয়ে জামা পরেছে। হ্যাঁ আমি অনেক যত্ন করে জামাটা রেখে দিয়েছিলাম। এই প্যান্টটা অবশ্য নষ্ট হয়ে গেছে, জামাটাও নষ্ট নষ্ট হয়ে গেছে, তো রেখে দিয়েছিলাম জানো তো। কি করবো বলো, স্মৃতি জিনিস কখনো ভোলাও যায় না, ফেলতেও ইচ্ছা করে না। তো আমি জানি আমার মেয়েকে রেখে দিলে আমার মেয়ে যদি আবার হয় আবার পরবে। তো ওরকম কত জামা আমি অনেকেই দিয়ে দিয়েছিলাম, আমার ছেলেও পরেছে, কিছু কিছু জামা এখনও আছে, আমার মেয়ে পরতে পারবে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। এটা কি। তো যাই হোক চলো রান্নাটা এখন করি। আর একটা ভাজা হচ্ছে, আর চিকেনের জন্য একদম আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, বুঝতে পারছো? চল গুড ইভিনিং সবাইকে। আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাতে মিস করে ফেলেছি, সেটা হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্না খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, কারণটা হচ্ছে ওই যে উনি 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 হচ্ছে সব থেকে মানে ওর জন্যে ওনার এত কান্না পাচ্ছে, ওনার এত বিরক্ত বোধ হচ্ছে, ওর কিছুই ভালো লাগে না, ও সবসময় ভ্যা ভ্যা করে কাঁদবে, ওনার সব সময় তিতি বিরক্ত। তো হচ্ছে ওনাকে নিয়ে খুব ব্যস্ততার মধ্যে পড়ে গেছিলাম। খাওয়া দাওয়াটা কি আমি তোমার নামে বলছি, আমাদের বন্ধুদিকে তোমার নামে বলছি, আজকে খাওয়া দাওয়াটাও করেছি একা একা। তোমার দাদা ভাই আগে খেয়েছে, ছেলে খেয়েছে, লাস্টে আমি খেয়েছি বসেছি তো, আর আমি মুড অফ করে খাচ্ছি, কারণ আমি একা একা এমনিই খেতে ভালো পারি না, তো সেই জন্য চলো সেই জন্য তোমার সঙ্গে কিচ্ছু শেয়ার করিনি। চিকেন হবে বলেছিলাম, উচ্ছে চচ্চড়ি করেছিলাম, আর বাড়িতে চাটনি ছিল সেই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। ওটা কি হজমোলা খাইয়ে দাও। তো সেই জন্য রাগে মেয়েও ঘুমিয়ে গেছিলো, আমিও ঘুমিয়ে গেছিলাম, মানে আমার ঘুমটা ওই ছিমছাম হয়েছে। ছেলে আমাদের দাদাভাই ভালোই টান মেরে ঘুম দিয়ে দিয়েছে এক পালি, আর ছেলে তো সকাল সকাল উঠে অনেক সকাল সকাল, তার সাথে সাথে আমিও উঠি, তারপর আমি একটু শুয়ে পড়ি, সেই জন্য আমার ঘুমটা দুপুরে না ধরলেও চলবে।
এটা ভিজে
এর উপর পড়লে অসুবিধা হবে
ভিজে এর ওপরে পড়াবো, দেখতে পাচ্ছ না?
কেন? এটা পড়ো, ঠান্ডা লাগবে।
ওইটাকে ওপরে পড়ে, এইটা ওই হলুদটা ওপরে পড়ে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এই তো হলো, ওই জন্য দেখাতে পারিনি। রাত্রেবেলাতে খাওয়া দাওয়া তো হবে, সেটা পরের কথা। এখন একটু রেডি সেডি হয়ে গেছি, আর এখন রেডি হয়ে একটু যাচ্ছি বাজারের দিকে।
এই দেখ মুরগি।
মুরগি ছুটুল হু, আমার মেয়ের মুখ সবসময় দেখেছে ছুঁচ করে রেখে দেয়। দেখো দেখো দেখো, ওই দেখো দেখো, ওই দেখো দেখো, ওই দেখো দাঁড়িয়ে আছে, চুপ করে বসে পড়বে, এত বদমাইশ, বুঝে যায় যে আমাকে ছেড়ে দিয়েছে। তো চলো, আর এই তো ছেলে সন্ধে দিল, আমি সন্ধে দিইনি আজকে, ছেলে পুরোটাই সন্ধে টন্ধে দিয়েছে। আর আর আমি কি করেছি বলো তো, সেই ফাঁকে না, আর এই যে এত কাচাকুচি, স্ট্যান্ডটা পুরো উপচে যাচ্ছে, এই স্ট্যান্ডটা থেকে এই সন্ধেবেলা তুললাম। আর এইগুলো আবার একবারটি কালকে না স্ট্যান্ডটা সহ ধরে দিলেই না শুকিয়ে যাবে, বুঝতে পেরেছো? অনেক ক্লিন করেছি, ঘর দোর টিপটাপ পরিষ্কার করেছি। ছেলে ওই যে পড়তে বসেছে, কোথায় কোথায়, ওই দেখো ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে যাচ্ছি। আর এদিকে আমি রান্নাঘরটা না, যেহেতু চিকেন টিকেন হয়েছিল, তো সেই জন্য রান্নাঘরের কেমন পরিস্থিতি থাকে সেটা তোমরা তো জানবেই। এরকম রান্নাঘর একদম সিঙ্ক পরিষ্কার করে দিয়েছি, গ্যাস ট্যাস একদম পোছাপুছি ঝকঝকে তকঝকে করে নিয়েছি, কারণ আমি জানি যে আমি বেরোবো, তো বেরোনোর আগে এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, বুঝতে পেরেছো? আর বোতল কিছু খালি হয়েছে, এখন আর ভরবো না, ওগুলো সে সকালবেলা। মানে আমাদের এমন হয়েছে মানে সারাদিন অত জল টল ভরি না, ফিল্ডটা যদি উপচে যায় তাহলে হয়, নাহলে না। তো আবার সে সকালবেলা ভরবো, কারণ অনেক জল আছে, এগুলোই খাওয়া দাওয়া হবে। আর এসে তো রান্না বান্না আছে, আমি জাস্ট কয়েক করে আমার জিনিস কেনার আছে সেই জন্য যাচ্ছি। কিছু গ্রসারি আইটেম আছে। আর এখন তো শপিং মল কিছুদিন হলো যাওয়াই হয় না, মেয়ের ডাইপার শেষ হয়ে গেছে, এই লোকাল থেকে কিনছি আর ব্যবহার হচ্ছে। এই তো হলো কথা।
চলো আর এসে টিফিন করবো। হ্যাঁ এখন সাতটা বাজে, আমি একটু আটটার দিক করে চলে আসবো, এক ঘন্টার মধ্যে যাচ্ছি। আর আসছি। ছেলেকে বললাম পড়, পড়তে বল, পড়া কালকে স্কুল আছে যেহেতু, ও না পড়লে হবে না, বুঝতে পেরেছো? আর ওর এখন খুব চাপাচাপি, পড়াশোনা নাচের দিক দুটো হচ্ছে মেনটেন করতে হচ্ছে। আর আঁকার ক্লাসটা অনেক দিন যাওয়া হয় না, কারণ হচ্ছে আঁকার ক্লাসের দিন ওর কিছু না কিছু বাড়ির সমস্যা নয়, মানে ওর মানে অন্যদিকের কিছু না কিছু অনুষ্ঠান পড়ে আছে সেই জন্য। আর যেহেতু সানডেতে আঁকার ক্লাস, সেই জন্য সানডেতে একবার ওর স্কুলেতে নাচের প্রোগ্রাম হলো, এরকম করে নানা রকম, একবার পিকনিকে গেলাম। তারপর হলো আর সানডে কি হলো রে বাবি? আরেকটা সানডে কি হলো, একদিন পিকনিকে গেছিলাম কামাই হলো, আর কি বন্ধ গেলাম, একদিন ক্ষুদিরামে তোমার নাচ হলো, আর এক সানডে আর এক সানডে আমরা বাড়ি ছিলাম না, ওর কলকাতার প্রোগ্রামের জন্য গেছিলাম। এই তিনটে পর পর একদম ক্লাস ওর অফ গেছে। চলো একটু ঘুরে আসি, কি নিয়ে আসছি না নিয়ে আসছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা করে দাও, টাটা করে দাও। দোকানে এসেছি আর হ্যাঁ এখানে ম্যাজিক দেখানো হচ্ছে, ম্যাজিক।
আবার টাটা টাটা tata
আবার টাটা করো। এত টাটা করতে শিখেছে, দাদাকে আসার সময় টাটা করে দিয়ে আসছে, মানে ও সারাক্ষণ টাটা, বসে বসে টাটা, আর গান চললে ওর নাচ।
tata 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 bang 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 tata tata,
মামা একটু মেয়ের ঠান্ডা লেগে গেছে জানো তো।
আবার টাটা।
আবার টাটা মামা, টাটা টাটা,
না পাকা পাকা।
এদিকে টাটা, ওদিকে লোক যাচ্ছে, এদিকে টাটা করো। দাদা কই? দাদা, দাদা কই?
দাদা টাটা বলে দাও, দাদা টাটা।
দাদা টাটা, মুখে আবার বলতে শিখেছে টাটা মামা, টাটা টাটা। না ওরকম তো হচ্ছে, মুখে বলো টাটা।
কাঁচগুলো ভেঙে যাবে।
ও দোকানে সব ভাঙবে এসে, বলছে ওর রাগ হয়ে যাচ্ছে। ফোনটা আমার আস্তে না আস্তে ফেলে দিয়েছে, দিয়ে ওর একটু বকেছে, এবার রাগ হয়ে গেছে, কেঁদেই যাচ্ছে ওর রাগ।
কই রে?
দেখি টাটা টাটা টাটা, আর হাততালি, হাততালি দিয়ে দাও তো, হাততালি দাও।
রাধে রাধে করে দাও।
হুম
রাধে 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 রাধে
শীতকাল বলে না ওর বেশি চুল বাঁধতে পারছে না, টুপি পরার কারণে।
রাধে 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 করো করো।
হুম থাক, তোকে আর করতে হবে না।
হ্যাঁ
এই রাধে রাধে করো করো।
হ্যাঁ হ্যাঁ। কাঁচটা গেল ঘুচে। আচ্ছা চলো দেখি দেখি কেমন লাগে।
মাম্মামের জন্য কি গয়না বানিয়ে দিল নাকি?
হ্যাঁ গলাটা তোলো
সোনার গয়না। ওরে গলা তোলো, গলা এমনি এমনি।
তোলো। হ্যাঁ এটা তোমার happy birthday gift।
Happy birthday, সামনেই হ্যাপি বার্থডে আমার মাম্মামের। দেখি দেখতে কেমন লাগছে, কি সুন্দর ডিজাইনটা না, এটার মধ্যে বসা, কি দারুণ। কেমন ডিজাইনটা লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের দাদাভাই বানিয়েছে।
হুম দাদা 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 দাদা।
আসতে দারুণ দেখতে লাগছে কিন্তু, না ডিজাইনটা খারাপ নয়, খুব ফেন্সির মধ্যে সুন্দর।
চ চ চ গন্না পড়বে তো।
কবে হ্যাপি বার্থডে মাম্মামের?
দাঁড়া দাঁড়া, গলায় পর এটা দেখি কেমন লাগে তোকে ভালো করে। হ্যাঁ গলাটা চল চল,
মামামে কবে হ্যাপি বার্থডে? কদিন পরে আবার মামামের হ্যাপি বার্থডে। আবার মাম্মাম হচ্ছে গয়না নেবে, আবার গয়না।
হাতটা সরা।
গলা তোলো, গলা তোলো, গলা তোলো।
উফ,
উড়িয়ে বাবা, এত ভারী সোনার নেকলেস, উনি বাবা।
কই দেখাই তো যাচ্ছে না। পছন্দ পছন্দ মুখটা তো।
দেখি দেখি মুখটা তোলো,
আচ্ছা বাবা, এখন তোমাকে দেয়া যাবে না,
ভেঙে যাবে।
নিতে হয়।
ছোট ছোট পালাচ্ছে, ওই ঘরে ছেলে আছে, দরজা ঠুকতে যাচ্ছে। ও পড়ছে বলে দরজাটা দিয়ে রেখেছি, ও সেই ডিস্টার্ব করতে যাচ্ছে। তো পড়াটা তো করতে হবে তাই না? আমার চোখটাকে মনে হচ্ছে ঘষি মেরে দিল নাকি। তো যাই হোক, বাজার থেকে চলে এলাম। ওই দেখ চলে এসেছে পড়তে পড়তে। বাজার থেকে চলে আসার পর কী কী নিয়েছি চলো একটু দেখিয়ে দিই। আর আস্তে আস্তে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন বাজে নটা। আর মেয়েকেও যেহেতু সেইভাবে কিছু খাইয়ে নিয়ে যাওয়া হয়নি, মেয়ের জন্য একটু সুজি বানালাম। আর এখন খাওয়াবে মেয়েকে সুজি। আর নিয়ে এলাম এই যে যেটা লাগে নিত্যদিনের, এটা হচ্ছে সানলাইটের লিকুইড একটা এক কিলো। আর নিয়ে এলাম ছেলের জন্য টিফিন, সকালবেলা দিতে হবে। দুটো কেক দিয়ে দেবো, এই দুটো কেকই দিয়ে দেবো। দুদিন ধরে বাউলি নিয়ে গেছে, আজকেও বাউলি নিয়ে গেছে, কালকেও বাউলি নিয়ে গেছিলো। একটু পাখাটা কমিয়ে দাও। আর এই ক্লিনিক প্লাসের চেনটা নিয়ে এলাম। এখন আমি আর ক্লিনিক প্লাস মাখি না, এখন টেসমিটা ব্যবহার করছি আবার। আগে যেমন লরিয়েলটা ব্যবহার করছিলাম, এখন তোমাদের দাদাভাই আবার দেখছি টেসমি এনেছে। আর ক্লিনিক প্লাসটা নিয়ে এলাম, ওই ছেলে টেলে তোমাদের দাদাভাই একবার করে দুবার করে যখনই পায় মেখে নেয়। আবার বোতলটা নিয়ে যাওয়া সম্ভব হলো না, তারপর হচ্ছে কেউ আসলে মাখে এরকম। এটা তো আমিও মাখি, আমিও মেখে নিই, এরকমই হয়ে যায়। তো এক চেন নিয়ে এলাম, একদমই শেষ হয়ে গেছে। আর নিয়ে এলাম কি বলতো টোনার। আমার কি ডাবের টোনারটা ইউজ করতাম কেয়াশেঠে, এখন এটা ব্যবহার কর আজকে ওই ডাবেরটা শেষ হয়ে গেছে দোকান। তো আমি বললাম লেমনেরটা দাও, লেমনেরটা নিয়ে এলাম। জানি না এটা কীরকম হবে, আমি যেহেতু লেমনের ওই ইয়েটা মাখছি, বডি লোশনটা মাখছি কেয়াশেঠে, খুব ভালো কিন্তু। তো দেখা যাক এটা ইউজ করবো। আর কি নিয়ে এলাম, আর গোপুসোনাদের বিস্কুট নিয়ে এলাম। হ্যাঁ, আর একটা ওরিও নিয়ে এসেছি, ছেলের স্কুলে দেবো বলে। আর এটা নিয়ে এলাম, বলছি না এটা তোমরা মেয়ে ছেলেরা যারা দেখবে অবশ্যই জানতে পারবে, বুঝতে পেরেছো? এইসব। চলো কফি আমাদের রেডি। তোমার দাদাভাই হালকা করে অল্প মুড়ি মেখেছে, আমি এখন একটু শুকনো খাওয়াবো, তার সঙ্গে বিস্কুটও চলবে। বাড়িতে দুধ গরম করলাম, দুধটা সকালবেলা গরম করা হয়নি, গরম করলাম। সুজি ওই যে করে নিয়েছি, বেশি হয়ে গেছে বলে ছেলে খাবে। আর একটু সবার জন্য কফি করে নিলাম, ঠিক আছে। আর এই ঢাকনাগুলো না এঁটে নিলে এত টাইট খোলা যাবে না। আর এই দেখো মুড়ি মাখা করেছে, আর ঘরে ফ্যানটা চলছে, মেয়ের খাবার ওই দেখো বাটিতে ঠান্ডা হচ্ছে। মেয়ে খাওয়ার জন্য খিদে পেয়েছে বলে ওই জন্য আরও চিল্লাচিল্লি করছে, তো ওর খুব খিদে পেয়েছে। চলো মেয়েকে খাইয়ে দিই, ঠিক আছে? আমাকে আবার রুটি বানাতে হবে ঝটপট করে। গরম গরম একদম রুটি করে নিলাম। এবার খাওয়া দাওয়ার পালা, অনেক বেজে গেছে, এগারোটা পেরিয়ে গেছে। আর মেয়েকে আজকে রাতে রুটি দেবো, সেই জন্য রুটি একদম ওকে ভিজিয়ে দিয়েছি, দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর রুটি করলে গ্যাসের পরিস্থিতি খুব বাজে হয়, কিন্তু এই মুহূর্তে আমার পরিষ্কার করার মতন ইচ্ছে করছে না। অনেক বাসন ছিল চাটা খাওয়ার, সেগুলো পর্যন্ত ধুয়ে নিলাম। আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটুখানি ঝগড়া করবো, জানো তো, তোমার সাথে একটু আমি ঝগড়া করব।
কবে করনি?
এত দিন এত কিছু পেরিয়ে গেল, তুমি কি ভেবেছো?
হুম, কি বেরিয়ে গেল?
ভেবেছো আগে বলো। চলো।
কিসে?
হুম, এত গরম পড়ে গেছে, মানে কিছু বলার নেই। এত মানে এই গরমটা হচ্ছে সব থেকে কী হতো, মানে রোগের ঝড়া, রোগের মানে নানা রকম রোগের সমস্যা, ঠান্ডার সমস্যা, এইসব। তো যাই হোক, যেই কথায় যাচ্ছিলাম সেই কথাই চলো, সেই গরম নিয়ে চলে এলাম। গরমের কত তো গরমকালে আসবে। তো চলো এই যে এটাকে ধরি, আজকে ঝগড়া হবে, মানে প্রচুর ঝগড়া হবে। তুমি কি ভেবেছো আজকে কি বলো তো?
কি বিষয়টা, কি বিষয়টা বলতে হবে তো না?
ফোনটা রাখো
ফোনে আমার জীবন, ফোনই আমার সব।
না তাই।
হুম।
আর আমাদের মানে কি বলবো, তোমরা জানো এখন কি মাস চলছে আর কি চলছে এখন,
হুম। কি এখন ভাদ্র মাস না আশ্বিন মাস?
ভাদ্র মাসে কুকুরগুলোর। ভালো কথা বলেছি না? হ্যাঁ, কি চলছে এটা বলো তো? ফেব্রুয়ারি চলছে, তোমরা তো বুঝতেই পারছো কি চলছে। আর মাত্র দুটো দিন আছে, আর লাস্ট আছে।
হুম।
এত দিন টেডি ডে গেল, হাই কোথায় চকলেট ডে গেল।
হুম। আচ্ছা, আমি শুনছি।
আমার জীবনটা কি হয়ে গেছে না, মানে সিলিন্ডার ডে, বাসন ডে, ঝাড়ু ডে, ঘর মুছা ডে, এইসব ডে হয়ে গেছে।
হুম। ঝাড়ু দে। হুম হুম
মানে আমরা পুরনো হয়ে গেছি বলে কি আমাদের মান সম্মান কিছু নেই?
হুম।
তো তুমি কি ভেবেছো কি এই সবগুলো কি একটা কি আমাকে দিতে নেই?
কত
হ্যাঁ,
কি দিতে হবে? চকলেট ফ্রিজে আছে, রোজ নাও খাও।
সেটা ঠিক আছে, টেডি ডে
টেডি, টেডি তোলা আছে, খেপির খেলনাগুলো একটা নিয়ে শুয়ে পড়ো। আর কি?
তুমি তুমি বলো ঠিক করে।
রোজ ডে, রোজ ডে যদি হয়, গাছ, গোলাপ গাছ লাগানো আছে, এত এত রোজ ফুটছে, তোমার ইচ্ছা মতো তুলে নাও।
না এগুলো কোনো মানে হয়? এগুলো কোনো
আর কি চাই? হাগ ডে, সকালবেলায় উঠে আমি ভোরবেলায় হাগ ডে করে নিই।
আজকে হাগ ডে ছিল,
ও তাহলে আমি সেটা সকালবেলায় ওই ভোরবেলায় হাগ ডে করে নিয়েছি <laughs> পটিতে গিয়ে। আর কি আছে?
মানে তুমি এইসবগুলো বলো না তো, আমার ভালো লাগে না।
আর কিস ডে? হ্যাঁ,
হ্যাঁ, কিস ডে এখনো আসেনি, কিস ডে কালকে আসছে।
আচ্ছা, সে তো সবসময় এনি টাইম এনি হোয়ার যখন তখন চলছে। I am here.
তুমি বলো আগে দিলে না কেন এইসবগুলো?
দেয়া যাবে না বাবু, সব সময় সব সময় তো দেয়া যাবে না, আমি দিয়ে দিয়ে শুকিয়ে যাচ্ছি।
তোমার দাদা না এইসবগুলো করেই না, তোমার দাদা এগুলো করে না, করে না, এইসব করে না।
করব না।
এইসব না করে করে কি বলো তো, আমার জীবনটা পুরো ল্যাপস হয়ে গেছে, শরীর বেঁকে গেছে, এসব করে না।
সেরে গেলে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর করবোও না, আমি পারি না, করি না।
কেন তো বেঁকে গেছে নাকি?
না, আমার এখন পরিস্থিতি খারাপ চলছে।
বেঁকে গেছে, বুঝতে পেরেছো?
হুম।
কামড়ে ছিঁড়ে দেবো।
আমি কাঁদবো।
তো যাই হোক, আমাকে দেবেই না, আমি শুধু ওয়েট করে আছি ওই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি ওয়েট করে আছি, আর তেরোই ফেব্রুয়ারি আমি ওয়েট করে আছি, দুটো দিন পর পর ওয়েট করে আছি।
চোদ্দ ফেব্রুয়ারি কি? তাহলে আমি একটা কথা বলবো, কতগুলো ডে, সাতটা আটটা নটা যাই ডে থাকুক, প্রতিদিন চকলেট ডে, চকলেট মেয়েটা নিয়ে চলে গেল, teddy day টেডিটা নিয়ে চলে গেল, promise করে চলে গেল, রোজ ডে রোজ নিয়ে চলে যাচ্ছে, কিস ডের দিনও কিস ডে কিস নিয়ে চলে গেল।
হুম, teddy day, promise day, kiss day, হুম,
ছেলেটা আশা করে আছে লাস্টের দিনের জন্য, ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডে এর দিন ভ্যালেন্টাইন্স ডে পালন করবে, হ্যাঁ, তো ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এক প্যাকেট বেলুন নিয়ে এসে দাঁড়িয়ে আছে, সে মেয়ে আর এলোই না।
করবে তো, ভালো করবে।
মানে সে সারা সপ্তাহটা নিয়ে নিয়ে গেল, যেই দেখেছে আজকে ভ্যালেন্টাইন্স ডে আর আসছে না।
দিয়ে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছো তুমি,
তাহলে আমি আবার কি সারা সপ্তাহ করলোই না, তো সে ভ্যালেন্টাইন্স না ওইদিকে আবার তাকায় নাকি ভ্যালেন্টাইন্স ডে এর দিনে আমি।
তুমি মুখটা ওইদিকে তাকিয়ে করো, আমাদের বন্ধুদিকে জানো। কারা কারা পালন করেছো এগুলো বলো, আর কারা কারা আমার মতন এই সংসার ডে করেছো সেটা জানো।
হুম,
আমি তো পুরো সংসার ডেতে পড়ে গেছি।
আবার কি কই গঙ্গা মা?
আমার মেয়েকে দেখলে বোঝা যাবে যে কতটা গরমকাল পড়েছে, মানে ওকে দেখলে বোঝা যাবে, তাই না?
হুম,
মামাম তুমি খুব দুষ্টু হয়ে গেছো কিন্তু, তুমি এরকম কিন্তু ছিলে না, তুমি আগের বছর এরকম ছিলে না। তুমি আগের বছর কোথায় ছিলে? হ্যাঁ, তুমি ফেব্রুয়ারিতে কোথায় ছিলে?
এক লাথি মারছিল।
তুমি ফেব্রুয়ারিতে কোথায় ছিলে মাম্মাম? তুমি আগে বলে দাও ফেব্রুয়ারিতে কোথায় ছিলে? তুমি ফেব্রুয়ারিতে কোথায় ছিলে আগে? Why why বলো, হোয়াই কেন এইসব কেন? দেখেছো আমাকে পেয়েছে তো আমার বুকে সাঁতার কেটে যাবে। সোনা মাম্মাম তুমি এক ঘুম দিয়ে উঠেছো, আমার সোনটা মাম্মাম। তো যাই হোক, তোমার দাদা এইসব করে না, আমার উপর করে না, আর কি বলবো। আমার জীবনটা তোমাদেরকে তা কাহিনী শুনিয়ে দিলাম। যাই হোক, রুটি হয়ে গেছে, রাতে চিকেন দিয়ে রুটি খাওয়া হবে, আর হচ্ছে রাত্রেবেলা মেয়েকে রুটি খাওয়াবো বলে দিলাম। চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো একটু প্লিজ প্লিজ বেশি করে দেখো। চলো tata, good night, sweet dream, love you.